ম্যাডাম, আপনি কি মারধর করেছেন আপনারা?
হ্যাঁ উঠেছে। হ্যাঁ করেছি।
মনোমালিন্য হওয়ায় প্রেমিককে ডেকে বেদম মার প্রেমিকার। উত্তরপাড়ায় কাঁঠাল বাগান বাজারে গতকাল রাতে হঠাৎই লক্ষ্য করা যায় দুই মহিলা ও এক যুবক মাটিতে ফেলে এক যুবককে রেল লাইনের পাশে মারধর করছে। স্থানীয়রা প্রথমে মোবাইল চোর ভাবলেও অনেকক্ষণ ধরে যখন মারধর চলছে, ঠিক তখন স্থানীয়রা আসে এবং জানতে পারে ছেলেটির সঙ্গে এক যুবতীর প্রেমের সম্পর্ক ছিল। সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছিলেন ওই যুবতী। এরপর যুবক সম্পর্ক ভাঙতে অস্বীকার করায় ফোন করে ডেকে মারধর করা হয়। এরপর স্থানীয়রা উত্তরপাড়া থানায় ফোন করে জানালে ঘটনাস্থলে আসে উত্তরপাড়া থানার পুলিশ এবং ওই যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যদিও এই ঘটনায় স্থানীয়রা অভিযুক্ত দুই মহিলা ও যুবকের শাস্তির দাবি জানিয়েছেন। এই ঘটনায় অভিযুক্ত মহিলা স্বীকার করেছেন তিনি মারধর করেছেন।
না তো কেসটা আগে উঠুক না।
না, আপনাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে, কি বলবেন ম্যাডাম?
হ্যাঁ উঠেছে।
আপনি কি মারধর করেছেন আপনারা?
হ্যাঁ করেছি। তার পিছনে কোনো কারণ আছে।
আপনারা করেছেন? পুলিশে জানিয়েছিলেন এর আগে দিদি?
না।
এটার মাটা মিলে আমাকে অকারণে মেরে নিজে ডাকলো, আমাকে বেলুড় থেকে উত্তরপাড়া পর্যন্ত ডাকলো, ডেকে আমাকে অস্থানে কুস্থানে এমন মেরেছে রাস্তার লোক দাঁড়িয়ে বাধ্য হয়ে পুলিশকে ফোন করতে বাধ্য হয়েছে। রাস্তার লোক, আমি বলিনি, রাস্তার লোক দাঁড়িয়ে ফোন করেছে পুলিশকে।
আপনার সাথে কি সম্পর্ক ছিল? আপনার সাথে কি সম্পর্ক?
হ্যাঁ, আমার সাথে দেড় বছর আগে থেকে সম্পর্ক ছিল। হঠাৎ করে আজকে সম্পর্ক ঠিক করার নামে ডেকে এইভাবে করে আমার পুরো গায়েতে পুরো চেঁড়া, হাতে চেঁড়া, সারা গায়েতে চেঁড়া। এখানে রাস্তার লোক লাস্টে পুলিশকে বাধ্য ফোন করতে বাধ্য হয়েছে। আমি ফোন করিনি, রাস্তার লোক ফোন করেছে সবাই।
আপনি কি আপনি কি উত্ত্যক্ত করতেন মহিলাকে এমন অভিযোগ করছেন?
আমি উত্তক্ত করতাম না। লাস্ট ছ মাস ধরে আপনারা কল রেকর্ডিং যখন চেক করবেন আপনারা তো সব জানতে পেরেই যাবেন যে আমি ফোন করতাম না।
কি দিয়ে মারধর করা হয় আজকে?
আজকে নর্মালি হাতে আর পা দিয়ে হাঁটুতে, হাঁটু দিয়ে আমার তল পেটেতে, তল পেটে হাঁটু দিয়ে লাথি মারে।
কারা উদ্ধার করে?
হ্যাঁ, আমা আমাকে এখানে নর্মাল লোকজন, ওইখানে যারা লোকজন দাঁড়িয়ে রয়েছে তারা আমাকে পাঁচ ছজন মিলে এসে তারপর আমাকে বাঁচায়।
কারা উদ্ধার করে আপনাকে? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেলুড়।
আমি এমবিএ পড়ি।
ওনারা দেখুন, এখান থেকে দেখলাম যে এই রাস্তা দিয়ে আমি এখানটাতে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, এই মানে রেলগেট স্টেশন থেকে নেমে উত্তরপাড়া ঢোকার রাস্তাটা আমি দাঁড়িয়েছিলাম। তো আমি দেখলাম যে একটা ছেলে এখান থেকে ছুটে ছুটে আসছে একটা বাইকে, একজন ছেলে এবং তিন দুজন মহিলা বসে আছে, টোটাল তিনজন বসে আছে। তো এমনভাবে মানে ছেলেটাকে তাড়া করে আসছে, আমরা ভাবলাম যে ছেলেটা হয়তো মোবাইল ফোবাইল চুরি টুরি কিছু করেছে বা ছিনতাই ফিনতাই কিছু করেছে, সেই জন্য তাড়া করে করে আসছে। দিয়ে ছেলেটা মানে বহুত দূর থেকে ছুটে ছুটে আসছিল দাদা। তো ছেলেটা পুরো একদম জামা কাপড় সব ভিজে একদম মানে অবস্থা খারাপ, মানে এত দূর থেকে ওকে ছুটিয়ে ছুটিয়ে এনেছে। তো ছেলেটা এসে ওইখানটাতে এসে ও হার মেনে গেল লিটারেলি। তো উসকে বাদ উসকো মতলব ওর ওর কলারটাকে ধরে ওকে ছিঁচড়ে ফেললো। তারপর গাড়ি থেকে নামিয়ে ওকে দুটো মহিলা মিলে আর ওই একজন পুরুষ ছিল যে বাইকটা চালাচ্ছিল, এত মানে বিচ্ছিরিভাবে মারলো মহিলাগুলো তো ওর মানে ওর প্রাইভেট পার্ট, আর কি বলবো দাদা, এর থেকে বাংলা ভাষায় এর থেকে মানে সভ্য ভাষায় আর কি বলবো, প্রাইভেট পার্টে মহিলাগুলো গোড়ালি করে মারছে এরম ভাবে চুলের মুঠি ধরে।
কেন মারছে জানতে পেরেছেন?
জানতে পেরেছি বলতে বলছে নাকি ওই যে একটু অল্প বয়স্কা যে মহিলাটা ছিল, আরেকজন ছিল একটু মানে ওর থেকে সিনিয়র, তো বলছে নাকি দুজনে মা বেটি। তো ওদের মধ্যে যে মানে হ্যাঁ যে প্রেমের সম্পর্ক ছিল এবং সেটা নাকি ভেঙে গেছে। তারপর নাকি ছেলেটা ওর কাছে আর কি আরেকবার কিছু গেছে, অ্যাপ্রোচ করেছে, এ করেছে, এবং নাকি পরবর্তীকালে ওদের মধ্যে কিছু নিয়ে মানে ঝগড়া অশান্তি হয়েছে, তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। তো ছেলেটা ওর কাছে আরও মানে পরবর্তীকালে যেতে চায়, তো মেয়েটা তখন ওর নামে আর কি, তো মেয়েটাই এবং আমাদের যতদূর হ্যাঁ সেটাই তো দেখে তো মনে তো তাই হচ্ছে যে মেয়েটাই রাখতে পারতো।
পুলিশ তো এলো, কি দেখলেন?
পুলিশ তো এলো এবং ঘটনাটা তো পুলিশ আসার পর তো পাঁচ দশ মিনিটের খেলা ছিল, আমরা তো এখানে দেড় ঘন্টার উপর দাঁড়িয়ে আছি, পুলিশ এলো তো অনেক পর। সত্যি কথা বলছি, পুলিশ এসে পুলিশ আসার আগে জনতা অনেক সাপোর্ট করেছে যে মেয়ে বলি তোমাদের হাতে এত অধিকার নেই যে তোমরা একটা ছেলেকে রাস্তায় ধরে যে কোনো কারণে ধরে পিটিয়ে দেবে।
নিয়ে গেছে ওদের।
উচিতই না। আর আমাদের উত্তরপাড়ায় এই ধরনের কাজ হয় না,
দেড় বছর দিকে যখন এ চলছে।
প্রশাসনের উপর আস্থা রাখা উচিত।
অবশ্যই।
এটা প্রেম ঘটিত ব্যাপার।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে যদি ওরা ওনারা যদি ক্ষমা চেয়ে বা মিউচুয়াল করে নিতে পারে ভালো কথা, আর না হলে প্রশাসন যেটা করবে সেটাই।
খুব ভালো কথা।
মেয়ে একটা ছেলেকে মোটর সাইকেলে তেড়ে এসে ওইখানে ধরলো, মা মেয়ে মা মেয়ে ধরে তিন ওই ওই ছেলেটা তিনজন ধরে তিনজন ধরে পিটাচ্ছে।
মা মেয়ে বলো, তার সঙ্গে গার্লফ্রেন্ড ছিল।
ছেলেটা বারবার পিটাতে বলছে থানাকে ফোন করুন, থানাকে ফোন করুন, আমাকে ডেকেছে, ডেকে তোরও বলছে তুই দেড় বছরে আমার কি করেছিস। ওই মেয়েটা তখন তার ইয়ে করছে, অকথ্য ভাষায় গালাগালি, ওর মা পেটে লাথি মারছে, ও মারছে, ছেলেটা মারছে, আমরা না ধরলে মরে যেত।
আর অকথ্য ভাষা গালাগালি। সিগারেটটা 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 বলো, সিগারেট
হ্যাঁ হ্যাঁ পরে পরে ওইখানে যখন গেল সিগারেটটা খেতে সিগারেট ভেঙে গিয়েছে, ওর মা
মেয়ে মেয়ের।
হ্যাঁ,
মেয়েটার সিগারেট ভেঙে গেছে, ওর মা আবার সিগারেটটা কিনে দিল।
বলবেন আজকে আপনারা না পুলিশে খবর দিলে মারাই যেত ছেলেটা।
মেয়ের তো কোনো নেশা বাদ নেই, মারাই যেত।
একদম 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 একদম
পুলিশে না
হ্যাঁ, কারণ কারণ কারণ
একদম।
খবর দিলে
কি
স্যার ঘটনা কি
যেভাবে
চাইছেন এখন আপনারা?
ঘটেছিল?
যেভাবে।